আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাগর শাড়ি গাইস। আজকে আপনাদের দেখাবো রিজনেবল প্রাইজের মাঝে বিয়ের বেনারসি কালেকশন দেখাবো। আশা করি কালেকশনগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে রিজনেবল প্রাইজের মাঝে। আমি যদি একটি শাড়ি দেখাই আপনাদের সম্পূর্ণটা খুলে, আর যদি প্রত্যেকটা শাড়ি এবার খুলে দেখাই সময় কিন্তু অনেক লাগবে, তাই একটা শাড়ি খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে খুব সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। A to Z পুরোটাতে কিন্তু স্টোনের কাজগুলো করা আছে এবং স্টোনটা গ্যারান্টি সহকারে পড়বে না, 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি আমরা, পড়বে না। কারণ এটা হচ্ছে আপনার সারোয়াস্কি স্টোনের উপরে, একদম জিরো স্টোন বলে, এগুলো আঠা দিয়ে ইউজ করা হয় না, এগুলো হচ্ছে হিট দিয়ে বসানো, তারপর হিট দিয়ে বসিয়ে তারপরে স্টোনগুলো লাগানো হয়। তো আজকের ভিডিওতে আমি অনেকগুলো শাড়ির কালেকশন দেখাবো, আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। Light colour, deep colour, maroon, জাম, রেড, ওয়াইন, পার্পেল, বিভিন্ন কালার দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো আমাদের রূপালয় শপটি থেকে। ফার্স্ট ওয়ান আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে, আঁচলটা বডিটা একসাথে দেখাও। যদি ভালো লেগে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে, এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মাঝে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিটা থাকছে এই অংশে। আঁচল, বডি, কুচি কোমরি ব্যান্ড, এগুলো যে ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজটা দেখো, ব্লাউজটা কিন্তু হেভি গর্জিয়াসভাবে কাজটা করা আছে। এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন, এটা ব্লাউজের অংশে দুই হাতায় কাজ হবে, মার্জিন করাই আছে। এখান থেকে মার্জিন করা বলতে সেলাই করা আছে, জাস্ট এই যে সুতা, এখান থেকে সুতাটা জাস্ট খুলে নিলেই হবে, ব্লাউজটা আলাদা হয়ে যাবে। প্লাস পিকু করা কিন্তু আছে, এছাড়াও ব্লাউজের সাথে আলাদাভাবে কাজ করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি। আপনার চাইলে যে কোনোতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনার হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে দোতলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট আমি যে শাড়িটি দেখাবো গাইস, এটি রেড কালারের মাঝে, অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো আমার কাছে বেশ ভালো লাগছে। তো আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন, দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন সাথে করে, কারণ আমরা কোন শাড়ি দিই সেটা তো আর আমরা মনে রাখতে পারি না, যার কারণে অবশ্যই আপনারা স্ক্রিনশটটা নিয়ে আসবেন সাথে করে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো বেশ ভালো লাগছে। যদি আপনাদের কাছেও ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোনটা করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ভাই এই শাড়িটা রেখে দেন আমি আসছি, অথবা ভাই এই শাড়িটি আমার জন্য পার্সেলটা, এই শাড়িটা আমার জন্য কনফার্ম করে রাখেন। তো নেক্সট আমি যে কালারটি দেখতে যাচ্ছি জাম কালারের মাঝে, অসাধারণ জাম পার্পেল কালার, বেশ ভালো লাগছে আমার কাছে এই কালারটি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। যারা একটু অন্য ধরনের চান, আমি লাল মেরুন টাইপস পরবো না বিয়েতে, আমি একটু অন্য ধরনের কালার পরবো, অন্য টাইপস কালার পরবো, তারা কিন্তু সুন্দর এই কালারটি নিয়ে নিতে পারেন। এখন বিয়েতে শুধুই লাল মেরুন পরে না, যে কোনো কালার কিন্তু এখন বিয়েতে পরে, সাদা সহ পরে, কিন্তু সাদা কিন্তু বর্তমানে অনেক চাহিদা, যদিও এই বেনারসির মধ্যে হোয়াইট কালার হয় না, তারপরও মানে যেমন লেহেঙ্গার মধ্যে অথবা গাউনের মধ্যে হোয়াইট কালারগুলো হয়, তো বেনারসির মাঝে এখন হোয়াইট কালারগুলো পাই না। তো নেক্সট আমি যে কালারটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেরুন কালারের মাঝে, ডিপ মেরুনের মাঝে। এটা বডি ডিজাইন কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে, একটু এক্সেপশনাল, একটু আনকমন, গতানুগতিক না। যেমন এর আগের যেমন এগুলা, এটা যেমন একটু লতানো কাজ, এর আগে দেখিয়েছি একটু অন্য ধরনের ডিজাইন, এটা আবার একটু ডিজাইনটা চেঞ্জ, একটু ডিজাইনটা অন্য রকমের। তো আমার কাছেও ভালো লাগছে। আর প্রত্যেকটার সাথে তো ব্লাউজ পিস বলেই দিয়েছি আছে, আর বেনারসি শাড়িতে বলতে হয় না, ব্লাউজ সাথেই থাকে। যদি নিয়ে ভালো লাগে নিয়ে নিতে পারেন, এই যে ব্লাউজটা, এটা যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে একদমই পাইকারি দামে। তো নেক্সট আমি আরেকটি ডিজাইন কালার দেখাচ্ছি। এই কালারটিও কিন্তু অসাধারণ, মেরুন কালারের মাঝে। ভালো লাগলে আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে এটা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একটু উপরে উঠাও, হ্যাঁ একটু উপরে, হ্যাঁ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু যে টার্সেল করা আছে। যারা এগুলো পছন্দ করেন না তারা কিন্তু যে সেলাইটা ছাড়িয়ে নিলে কিন্তু হয়ে যাবে, আর যারা পছন্দ করেন তাদের জন্য তো দিয়েই দিছি। তো লাস্ট আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি আজকের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই নিয়ে নিতে পারেন অনলাইনের মাধ্যমে। আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন, ডিসক্রিপশনে আমাদের ভিডিও লিঙ্কটি, আমাদের দোকানের অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনোটাতে কন্ট্যাক্ট করে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আর কিছু ভিডিও কালেকশন এসে। এ পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনিও পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।